মাস্টার সাহেব, আরে ও মাস্টার সাহেব, বাড়িতে আছেননি?
কে?
আরে আমি উত্তর পাড়া আব্দুল সদাগর।
ও আচ্ছা, আরে আফজল ভাই যে, আসেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি?
আপনি কেমন
আসেন, আমরা ঘরে বসে কথা বলি। বলুন।
এই যে এটা আমার ছেলে আরিফ, ও ক্লাস 8-এ পড়ে। তুমি যদি ওকে প্রতিদিন বাসায় এসে পড়াইতা, তাহলে আমি খুব খুশি হইতাম।
জি ইনশাল্লাহ, পড়াতে পারবো। আগামীকাল থেকে আসবো ইনশাল্লাহ।
এই যে এটা আমার ছেলে আরিফ, ওকে আগামী পরীক্ষায় ক্লাসে প্রথম বানাইতে হবে। বোঝোই তো আমার একটা মান সম্মানের ইজ্জত আছে।
জি, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাব, তবে আরিফকেও তো মনোযোগী হতে হবে, তাই না আরিফ?
জি স্যার, দোয়া করবেন।
তো তোমার মাসে কত দিতে হইব?
এই সমস্যা নাই, ইনসাফ মতো দিলেই হবে। আপনি নিজের মতো একটা ইনসাফ করে দিবেন।
আরে ওইসব কইও না, তুমি কও কত দিতে হইব?
জি, মাসে 3000 টাকা দিলেই হবে।
কি, 3000 টাকা? মানুষরে কি তোমরা মাইরা ফেলবা? পড়াশোনা নিয়ে কি তোমরা ব্যবসা শুরু করছো এটা?
জি ভাই, 3000 টাকা কি খুব বেশি হয়ে গেল?
কি, এত টাকা চাইলে? এটা কেমন সেবামূলক কাজ হইলো? 200-400 টাকা চাইলে বুঝতাম আর কি। আরে চল, এখান থেকে ওঠ, প্রাইভেট পড়তে হবে না তোর আর, ওঠ।
আরে ভাই বসেন, আর একটু কথা বলি, তারপর না হয় যায়েন। বসেন ভাই, আরে বসো। আসলে ভাই আমরা কথা বলতে ভুলে গেছি, ভাবির কথা তো একবারও জিজ্ঞেস করিনি। ভাবি কেমন আছেন? আগে যখনই আপনাদের এলাকায় যাইতাম কখনো না খেয়ে আসতে দিত না। বড্ড ভালো মানুষ, খুব মিস হয় ভাবি।
আর ভাই বলেন না, সেই মানুষটা আজ কতদিন বিছানায় পড়ে রয়েছে। মাসে হাজার হাজার টাকা খরচ হয়ে যেতেছে, কিন্তু তার সুস্থতার কোনো খোঁজ খবর নাই।
উফ, খুব খারাপ লাগলো। আল্লাহ ওনাকে শেফা দান করুন। শুনেছি আপনিও নাকি ইদানিং খুব অসুস্থ।
আরে ভাই বলেন না, রোগের কোনো শেষ নাই। ডায়াবেটিস, বাতের ব্যথা, হার্টের, তারপর আরো কত যে রোগ আছে, ওষুধ খাইতে খাইতে শেষ।
আমার বাবা মা দুজনও দীর্ঘদিন ধরে অসুস্থ। ওনাদের জন্য প্রতি মাসে অনেক টাকার ওষুধের প্রয়োজন হয়। কি করব জানি না, তবে আল্লাহর উপর ভরসা আছে, নিশ্চয়ই তিনি নিরাশ করবেন না।
ওহো ভাই, তাহলে তো তোমারও অনেক কষ্ট হয়।
তো ভাবিও অসুস্থ, আপনিও অসুস্থ, বাড়িতে কাজের লোক আছে তো?
হ, রাখি তো, না রাখলে কি চলবে সংসার?
তো ওদেরকে দৈনিক বেতন কত করে দেন?
হ্যাঁ, প্রতিদিন 800 টাকা করে দিতে হয়, এমনকি সকাল বিকাল দুপুরে খাবার দিতে হয়। আর যদি এগুলো না দিই তাহলে 1000 টাকা দিতে হয়।
তো ওরা কাজ করে কত ঘন্টা?
এই তো সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, আর মাঝখানে সকাল বিকালের আর দুপুরের খাবার বিরতি থাকে, এই এতটুকুই।
8টা থেকে 4টা, তার মাঝে আবার দুইবার নাস্তার বিরতি, একবার খাবারের বিরতি। নাস্তার বিরতিতে ধরেন একজন মানুষ হাত মুখ ধুয়ে নাস্তা করতে 30 মিনিটের মতো তো চলেই যায়, তাহলে দুই বেলা নাস্তা করতে প্রায় 1 ঘন্টার মতো যায়। আর দুপুরের খাবারটাতে হাত মুখ ধোয়া, খাবার খাওয়া, আবার অনেকে নামাজ পড়ে, নামাজ পড়া, কেউ আবার একটু রেস্ট করে, সব মিলিয়ে ঘন্টা খানিকের বেশি যায়। তারপরও ধরা যায় সেখানে 1 ঘন্টার মতো। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে দিনে ওরা 2 ঘন্টার মতো, 8 ঘন্টা থেকেও 2 ঘন্টার মতো সময় ওরা অন্য কাজে ব্যয় করে, যেটা আপনার প্রকৃত কাজটা হচ্ছে না। তার মানে এখানে আপনার প্রকৃত কাজ হচ্ছে মাত্র 6 ঘন্টা। কি ঠিক বলিনি?
হ্যাঁ, তুমি তো ঠিকই কইছো।
তো দেখেন ভাই, আমি আপনার ছেলেকে প্রতিদিন প্রায় 1 ঘন্টার মতো পড়াবো। মাসে 30 দিনের মধ্যে সপ্তাহে 4 দিন, 4টা শুক্রবার যদি আমি বাদ দেই, তাহলে 26 দিন পড়ানো হয়। 26 দিনে 1 ঘন্টা করে হলে 26 ঘন্টা হয়। এই 26 ঘন্টা সময়টা যদি আপনার 6 ঘন্টা সময় করে হিসাব করি, তাহলে তো 4 দিনের চেয়ে আরো বেশি হয়ে যায়। একজন শ্রমিকের 4 দিনের কাজের চেয়ে আমার কাজটা আরো বেশি হয়ে যায়। আপনার বাড়ির শ্রমিক প্রকৃত কাজ দিনে 6 ঘন্টা করে যদি 1000 টাকা পায়, তাহলে তার 1 ঘন্টার মজুরি হয় প্রায় 167 টাকা। কারণ 6 দিয়ে যদি আমরা 1000-কে ভাগ করি, 167 হয়। এই 167 টাকা করে যদি আমার 26 ঘন্টাকে আপনি হিসাব করেন, তাহলে টাকার পরিমাণ হবে 4300 টাকার মতো। কিন্তু আমি দাবি করেছি মাত্র 3000 টাকা। এখন বলুন ভাই, আমি কি অন্যায় করেছি? শিক্ষককে যদি কর্মীর চেয়ে কম মূল্য দেওয়া হয়, তাহলে ভালো শিক্ষা আসবে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শ্রমিক নিয়োগ করবে তার মজুরি তোমরা স্পষ্ট করে দাও। এটা আমার কথা নয়, নাসাই শরীফের 3849 নম্বর হাদিস।
ভাই, তোমাকে অনেক কথা বলছি, আমাকে মাফ করে দিও, তুমি তো আমার ভাইয়ের মতোই। আমি তোমাকে এক মাসের টাকা অগ্রিম দিয়ে যাচ্ছি, তুমি আমার ছেলেকে মানুষ বানানোর চেষ্টা করবা।
আল্লাহ আমাদের ভুলগুলো ক্ষমা করুন, আমাদের সবাইকে সঠিকভাবে চলার তৌফিকটা দান করুন। আরিফ, এসো।